ভাই, মাঠে কি লাগানি যায় ভাই, কদিন তো একটু।
কেন, আমার তো টাকার গাছ লাগাবি।
আমি এক বইতে কুস্তা লাগাইছি আর এক বইতে টাকা গাছ লাগাবো। হ্যাঁ দাদা, তুই কি বলি?
টাকার গাছ।
টাকার গাছ? টাকার গাছ কি করে লাগাতে হয়?
কেন, প্রত্যেক দিন যাই এসে একবার ভুঁইতেই টাকা গাছ লাগাই দিবি, আর প্রত্যেক দিন পানি দিবি আর সার মার দিবি।
ও, সত্যি টাকার গাছ হবে?
হ্যাঁ, সত্যি টাকার গাছ হবে।
তাহলে আমি লাগাবো। যা ভাই, তুই গুড, ধন্যবাদ। আমি আবার তো লাগাবো। ওরে বাবা রে, আরে এই টাকা রয়েছে এখান ফুটতে আনলে আমি বেঁচে যাই। 1 লাখ টাকা সব পুঁতে দিছি। ওরে বাবা রে, আর পারতেন না, 1 লাখ টাকা সব পুঁতে দিছি। ওকে, পানি তো দিছি। ওরে আল্লাহ রে, সারা বই পানি দিয়ে গেল। আর তো পারতেন নেই, এই পানি দিতে দিতে তা যে কবে হবে ততদিন আমি পাগল হয়ে যাবো। পা
পাগলে বাড়া, টাকা কি ভাই কোনদিন গাছে? পাগল বাড়া, তা নিয়ে জন্য তো আমি ওই কইছি।
ও আল্লাহ রে, আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার সব টাকা উঠে নিয়ে গেছে। কিটা আমি করে যাবো 1 লাখ টাকা।